একসাথে নিতে চায় আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাহলে দাম পড়বে মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। তিনবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা বেবি আমি অনেকবার আমার ইউটিউব চ্যানেলে দেখাইছি এবং বিক্রিও করছি। আর এটা যদি পেয়ারটা কেউ নিতে চায় দাম পড়বে পঁয়ত্রিশ হাজার। কোনো প্রবলেম হয় টাকা ডাবল টাকা চেঞ্জ করে দিব, এতটুকু গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এতটুকু গ্যারেন্টি দিতে। জি ভাই,
দামটা একটু বেশি পড়বে, তারপরও মানে দামটা চাচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া,
এটার দাম পড়বে পনেরো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। লাভবার্ড নতুন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা, আমি এখনো বলবো যে ভাই দুই টাকা বেশি হইলেও লোকাল ব্রিড নিয়ে কাজ করেন। পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম ছয় হাজার পাঁচশো।
একদম। অ্যালবিনো,
হ্যাঁ, অ্যালবিনো কোকাটেল মাস্টার পেয়ার সাইজটা দেখেন আপনি, শুধু এটা আমি একটা ছাড় দিলাম
জি, মানে রানিং পেয়ারের সাথে বাচ্চা সহ চার হাজার টাকা
চার হাজার টাকা, শুধু এটা ছাড়, মানে এটা আমার লস, যদি কেনাও বলি তাও লস, কিন্তু আপনারা যেন।
লাভবান হতে পারবে।
এখন আমরা তো সবাই বাজরিগার দিয়ে শুরু করছি, কিন্তু আমি অবশ্য সর্বপ্রথম কবুতর দিয়ে শুরু করেছি।
জি ভাইয়া, জি ভাইয়া।
বহুত বছর কবুতর পালার পরে বাজরিগার দিয়ে শুরু করছি। তো একটা কথাই বলবো, যদি পাখি শিখতে চান বাজরিগার দিয়ে শিখতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজল রাব্বি চলে আসলাম বরাবরের মতন আবার আমাদের প্রিয় পলাশ ভাইয়ের সেট আপে। গত ভিডিও আপনারা দেখছিলেন, মাশাআল্লাহ অনেক ভালো সাড়া পাওয়ার কারণে চলে আসলাম দ্বিতীয় পার্ট নিয়ে। আর দ্বিতীয় পার্ট মানে দ্বিতীয় ঘর, প্রথম ঘরের ভিডিওটা আজ দেখবেন না, আজ দেখবেন দ্বিতীয় ঘরের ভিডিও। দেখি ভাইয়ের সাথে কথা বলে কি কি পাখি দেখায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, কেমন আছেন?
ভাই আবার চলে আসলাম।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আপনার যত সাবস্ক্রাইবার আছে এবং যারা নতুন দেখতেছে আজকের ভিডিওটা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সুন্দর একটা টি শার্ট কিন্তু আবারও পেয়ে গেলাম আপনার মাধ্যমে, পাখির দরদাম।
জি ভাই, জি ভাই,
এটা একটা ইউটিউব চ্যানেল, যেহেতু গত ভিডিওতে একটু দুষ্টামি করে ফেলেছি বেশি, আজকে ডাইরেক্ট বলতেছি যারা ইউটিউব চ্যানেলটা এখনো দেখেন নাই পাখির দরদাম, তারা ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন।
জি ভাই,
আর আমার ইউটিউব চ্যানেল আছে পাখির ঘর ইউটিউব চ্যানেল, যারা আমাকে চিনেন বা আমাকে জানেন তারা অবশ্যই পাখির দরদাম থেকে ঘুরে আসবেন।
জি ভাই, আচ্ছা,
জি ভাইয়া, যেহেতু আজকে আসছেন হুট করেই, হয়তো অতটা গুছানো না, তারপরও আপনি যেদিক থেকে ভালো লাগে শুরু করেন, ইনশাআল্লাহ পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে জানিয়ে দিচ্ছি।
জি ভাই, হ্যাঁ এতটা গোছানো না। জি ভাই, জি ভাই,
যেন ভালো রেজাল্ট পাই ওকে দিয়ে, ব্রিডিং মোডে আছে।
ব্রিডিং মোডে আছে বর্তমানে।
আর এটা হলো রাব্বি ভাই যেহেতু প্রথম শুরুই করছেন এটা দিয়ে, এটা সেল করবো না, এটা সবার কাছে দোয়া চাবো না।
জি ভাই, জি ভাই, ও এটা সেল হবে না।
এটার কারণ হলো এটার মেল পাখিটা মরে যাওয়ার পরে এটা আমি আরেকটা মেল কিনছি, এটার খরচটা অনেক বেশি পড়ে গেছে, প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি পড়ে গেছে এই পেয়ারটা।
জি ভাই, জি ভাই, দুই লক্ষ টাকা পেয়ার পড়ে গেছে।
হ্যাঁ, দুই লক্ষ টাকা পড়ে গেছে, যেহেতু একটা মেল মারা গেছে।
জি ভাই,
এটা মেল পেয়ারটা নিয়েছিলাম এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে, খুব ভাইয়ের কাছ থেকে জোরাজোরি করে।
জি ভাই,
মূলত এটার বাজার রেট আছে এক লাখ পঞ্চাশ।
জি ভাই,
তো এটা সেল হবে না, দোয়া চাই। আমি এই ধরনের পেয়ার আমার কাছে আছে, যারা চাবে ইনশাল্লাহ পেয়ার নিতে পারবে।
নিতে পারবে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার দুই মিনিটের দুইটা টিয়া পাখি দেখছি।
জি, দুই মিউটেশন, একটা হলো লেসুইন আর একটা হলো ব্লু।
জি ভাই,
হ্যাঁ, তো এটা কিন্তু এর আগে তিনবার ডিম বাচ্চা করছে।
তিনবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটার বেবি আমি অনেকবার আমার ইউটিউব চ্যানেলে দেখাইছি এবং বিক্রিও করছি। আর এটা যদি পেয়ারটা কেউ নিতে চায় দাম পড়বে পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
আর এটার বেবি বছরে তিনবার হয়। যদি কেউ বেবি নিতে চায় আমাকে জানিয়ে রাখবে, বেবিগুলো সেল হয় মাত্র সাত হাজার টাকা পিস।
মাত্র সাত হাজার টাকা পিস সেল হয়।
হ্যাঁ, সেল হয়, কারণ রিং রেড টিয়ার বেবি এত কমে সেল হয় না।
জি ভাই,
আমি চাই যে সবাই আমার ঘর থেকে পাখি নেক এবং এটা একটা প্রচার হোক যে সাত হাজার টাকায় বেবি পেয়ে যাচ্ছে রিং রেডের বেবি।
প্রচারও মাশাআল্লাহ অনেক চমৎকার জোড়া। আপনাদের যে দরকার হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুইটাই ফিমেল।
হ্যাঁ, দুইটাই ফিমেল, খুবই সুন্দর, সাড়ে তিন বছর বয়স, একদম ব্রিডিং মোডে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, জি ভাই,
যদি কেউ ওই মেল একটা দিয়ে একটা ফিমেল নিতে চান কোনো আপত্তি নাই, নিতে পারবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না বা আমিও দিতে চাচ্ছি না।
জি ভাই, এক্সেস লাগবে না। জি ভাই, জি ভাই,
আর যদি কেউ ওই সিঙ্গেল ফিমেল নিতে চান এক পিস, আপনি দুইটা ফিমেলের থেকে একটা পছন্দ করে নেবেন, দাম পড়বে সত্তর হাজার টাকা এক পিস।
জি ভাই, এক পিস পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, তার মানে দুই পিস এক লাখ চল্লিশ হাজার আসে।
জি ভাই,
আপনি যদি দুইটা একসাথে নিতে চান আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাহলে দাম পড়বে মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র এক লাখ বিশ হাজার টাকা দুটো একসাথে নিতে চাইলে।
জি, দুইটা একসাথে নিতে হবে, দুইটাই ডিএনএ কার্ড সহ ফিমেল,
আচ্ছা, কেউ যদি এক্সেস করতে চায় ওই ক্ষেত্রে টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
কোনো টাকা লাগবে না।
আর এটার মিউটেশনটা কি ভাই?
এটা হলো আপনার একটা হলো অফলাইন আর একটা হলো আপনার রুবিনো, দুইটা দুই মিউটেশন, বেবিও দুইটা দুই রকমই আছে, তিনটা চারটা বেবি করে এবং খুবই ভালো রেজাল্ট করে।
জি ভাই, খুব ভালো রেজাল্ট। ভাই কয়বার কয়বার ডিম বাচ্চা করেছে?
এক দুইবার ডিম বাচ্চা করেছি, ফিমেলটা ঠোঁটটা অল্প একটু বাঁকা, এতে কোনো প্রবলেম হয় না।
জি ভাই,
যদি কোনো প্রবলেম হয় টাকা ডাবল টাকা চেঞ্জ করে দিব, এতটুকু গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এতটুকু গ্যারান্টি দিতে পারবেন
আর অনেক সময় টার্কুজিন রেজাল্ট ভালো পান না, এজন্য অনেকে টার্কুজিন পালতে চান না। যারা এই পেয়ারটা নেবেন দাম পড়বে সতেরো হাজার, কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম ডিম বাচ্চা না করলে টাকা ফেরত।
একদম। আচ্ছা ভাই, ধন্যবাদ। আরিফ ভাই মাশাআল্লাহ, এখানেও চমৎকার একজোড়া লাভবার্ড পাখি দেখছি, red head off line.
Red head opaline, red head opaline breeding pair, D N A card ছাড়া আমার বাসায় ডিম বাচ্চা করা, এর জন্য ডিএনএ কার্ডটা লাগবে না।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ডিএনএ যদি করে নিতে চান দাম পড়বে ছয় হাজার পাঁচশো, ডিএনএ ছাড়া দাম পড়বে ছয় হাজার টাকা। ডিম বাচ্চা না করলে শুধু আমাকে ফোন দিবেন, আমি চেঞ্জ করে দিব।
জি ভাই, চেঞ্জ করে দিবেন। ওকে। পলাশ ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার একটা মিউটেশন পাখি দেখছি। আর এটা কি মিউটেশনের পাখি ভাই?
এটা হলো একটা হলো পার ব্লু অফলাইন আর একটা হলো ব্লু অফলাইন।
জি ভাই,
অনেকেই মনে করে যে দুইটা পাখি দুই রকম কালার হলে বাচ্চা কি আসবে, এগুলা কি ফাটা বাচ্চা বের হবে?
জি ভাই,
না ভাই, যারা লাভবার্ড নিয়ে কাজ করতেছে তারা কিন্তু এই মিউটেশন সম্বন্ধে ভালো জানে। আমি খুব একদম সামান্য একজন লাভবার্ড ব্রিডার, তো আপনারা যারা নতুন আছেন তাদের জন্য এই কথাটা বলা। এখান থেকে অনেক চমৎকার বেবি আসবে, তাও পার ব্লু অফলাইন আসবে, যেগুলো মাথা হলুদ দেখতেছেন এটা হলো ছেলে পাখি, আর যেটা সাদা মাথা ওটা হলো মেয়ে পাখি।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা। ডিএনএ কার্ড সহ নেবেন এবং ভালো মানের ভালো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পলাশ ভাই, এখানেও মাশাআল্লাহ চমৎকার একজোড়া লাভবার্ড পাখি দেখছি, এটা বিস্তারিত কিছু বলেন।
এটা ইউইন লাভবার্ড।
জি ভাই।
এই পাখিটা আমার এক বড় ভাই বিডার, তার বাসার থেকে নিয়ে আসছি, একদম বেবি সহ নিয়ে আসছিলাম।
আচ্ছা
তিনটা বেবি, তিনটা বেবি আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিক্রি করছি, বেবিগুলো ভালো দাম পাইছি। এরপর আমার বাসায় আবার ডিম বাচ্চা করছে। এখন হলো তৃতীয় বিট, তৃতীয় বিট নভেম্বরে তৃতীয় বিট করাতে পারবো।
জি ভাই।
যদি এই পাখিটা কেউ নিতে চায়, যেহেতু একটু হাই মিউটেশন, দামটা একটু বেশি পড়বে, তারপরও মানে দামটা চাচ্ছি আঠারো হাজার টাকা।
জি ভাই, আঠারো হাজার টাকা পড়বে,
আঠারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে ইনশাল্লাহ।
কিছু কম করা যাবে। জি ভাই। পলাশ ভাই মাশাআল্লাহ এখানেও চমৎকার আরেকটি জোড়া দেখছি, আর কি মিউটেশনের পাখি ভাই?
এটা ফরপাস, আসলে মিউটেশনটা এটা আমার কেনা পাখি। হ্যাঁ ভাই, অনেকে ফরপাস নিয়ে অনেক টেনশনে পড়ে যায় যে দাম এত দাম কেন বলে।
জি ভাই।
আমি নিজেই ভাই সত্যি কথা বলতে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছি। এটা বিক্রির উদ্দেশ্য না, জাস্ট আপনি ক্যামেরা ধরছেন এর জন্য দেখানো।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমি এর আগে ডিম বাচ্চা করিনি, একদম চোখে রিং চলে আসছে।
জি ভাই,
এই সিজনে ইনশাল্লাহ ডিম বাচ্চা করাবো। এটা থেকে পঁচিশ রকমের বেবি কালার আসবে।
পঁচিশ রকমের কালার আসবে।
হ্যাঁ, পঁচিশ রকমের। এটা মিউটেশন মার্বেল বলছে, মার্বেল মুভ না কি, আমি আসলে ভালোবাসি, ফরপাস নিয়ে কাজ করতে চাচ্ছি, তো এটা আস্তে আস্তে হয়তো বা জানবো।
জি ভাই।
তো আপনারা দোয়া করবেন আমার এই পেয়ারের জন্য, এই পেয়ারের থেকে অনেক ভালো কিছু যেন বেবি পাই। আর অন্য পেয়ারগুলো ইনশাল্লাহ সেল হবে, ওটা আমি আপনাকে দেখাচ্ছি।
জি ভাই। ভাই মাশাআল্লাহ এখানেও চমৎকার একটি জোড়া আছে, এটা কি মিউটেশন বলে ভাই?
এটা ভাইলো টার্কিউজ বলে।
জি ভাই,
হ্যাঁ, ভাইলো টার্কিউজ। এ তো আমি ডিম বাচ্চা এই পর্যন্ত করাই নেই। তো এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া পড়বে,
হ্যাঁ, ডিম বাচ্চা করাই নেই। এখন সামনে সিজন, আপনার সেপ্টেম্বরে ইনশাল্লাহ এটা দিয়ে বিট করবে।
সেপ্টেম্বরে বিট করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই এখানেও আরেকটি জোড়া আছে ফোর পাঁচ।
হ্যাঁ, ফরপাস, এটা হলো টার্কিস ব্লু।
জি ভাই।
এটা রেজাল্ট করা পাখি, ডিম বাচ্চা এর আগে করেছে। এটা থেকে অনেকগুলো মিউটেশন বের হয়।
জি ভাই।
হ্যাঁ, এখানে ব্লু দেখতেছেন, ব্লু থেকে আপনার গ্রিন বের হয়, ব্লু বের হয়, তারপরে মার্বেল বের হয়। এখান থেকে অনেকগুলো মিউটেশন আসে।
জি ভাই,
এই পেয়ারটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া পড়বে।
জি,
ভাই এখানেও আরেকটি জোড়া আছে।
এখানে আরেকটা জোড়ার মধ্যে গ্রিন যেটা দেখতেছেন, গ্রিনটা হলো স্প্লিট ইনু। ওর বাবা মা ছিল লোটিনো রেড আই, ওর ঘর থেকে আসছে হলো আপনার এই মেলটা।
জি ভাই।
আর আরেকটা হলো ব্লু, ব্লুটা নর্মাল।
জি ভাই।
এই পেয়ারটা নতুন পেয়ারিং করা হয়েছে, তো এখান থেকে আশাবাদী এটা থেকে লোটিনো রেড আই বেবি পাবো।
জি ভাই,
আর যারা নেবেন তারাও ইনশাল্লাহ এভাবে নিতে পারবেন। দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া।
জি,
আর ভাই মাশাআল্লাহ এখানে আরো একটি জোড়া আছে।
এখানে একটা হলো ফিমেল যেটা আছে ওটা হলো লটিনো রেড আই, আর মেলটা হলো গ্রিন স্প্লিট ইনো।
জি ভাই। জি ভাই।
তো এইটা দিয়ে পেয়ার করা হয়েছে। এটার বেবি মানে নাইনটি নাইন ফাইভ পার্সেন্ট হ্যাঁ লটিনোর বেবি আসবে ইনশাল্লাহ, আশাবাদী।
জি ভাই, ইনশাআল্লাহ আশাবাদী।
বাকায় বাকিটা উপর আল্লাহর ইচ্ছা কি দিবে, যদি আল্লাহ বাঁচায় রাখে দেখতে পারবো ইনশাল্লাহ।
জি ভাই,
এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
জি
নিচে আরেকটি জোড়া দেখতেছি মাশাআল্লাহ, এটাও অনেক চমৎকার কালার।
জি, এটা হলো ডার্ক গ্রিন কালার, মেটিং করতেছে, বয়স সাত মাস।
জি ভাই।
এর মধ্যে অলরেডি আমি দেখতেছি মেটিং করতেছে। তো মজার ঘটনা হলো ফরপাস পাখিকে যদি ভালো খাওয়াইতে পারেন, ভালো জায়গা দিতে পারেন, ওরা সাত মাস আট মাসের মধ্যেই রেজাল্ট করে ফেলে।
জি ভাই। জি ভাই।
আর আমিও আশাবাদী যে সামনে দু এক মাস পর আমি এটাকে ফিডিংয়ে দিব, যদি সেল না হয়। এটা কিন্তু একটা ফার্মের একদম ক্লোজ রিংয়ের লোকাল পাখি, কিন্তু আমার কাছে কিন্তু কোনো ফরপাস ইম্পোর্টের পাখি না, প্রত্যেকটাই লোকাল পাখি।
জি ভাই,
আর এই পেয়ারটার দাম পড়বে বাইশ হাজার টাকা জোড়া।
বাইশ হাজার টাকা পড়বে জোড়া।
জি,
আহ, পলাশ ভাই, মোট ফোর পাঁচ আপনার কাছে কত জোড়া আছে ভাই? ভিডিও তো শেষ হচ্ছে না।
ফোর পাঁচ, হ্যাঁ ফোর পাঁচ মনে হয়। আমি আসলে পাখি গনতে পছন্দ করি না।
জি ভাই।
মজার ঘটনা হলো এটা মুরব্বীরা বলে যা আছে থাকবে, আল্লাহ তাআলা যা বরকত দিছে থাকবে, গনতে ভালো লাগে না এর জন্য গনি না।
জি জি জি। জি ভাই। জি ভাই।
আমার কাছে ধারণা দিতে পারি দশ বারো জোড়া আছে।
জি ভাই।
আর ফরপাস নিয়ে আরেকটু কথা বলি, ফরপাস সামনে যেরকম আপনারা মনে করতেছেন কি আসবে সামনে, আমি আশাবাদী ফরপাসের সামনে একটা ভালো সময় আসতেছে।
জি ভাই।
অনেকেই ফরপাস নিয়ে কাজ করতে চাচ্ছে, যারা ইন্ডিয়ান ফরপাস নিয়ে কাজ করতেছে তারা ওইরকম ভালো কোনো রেজাল্ট পাচ্ছে না।
জি ভাই।
লোকাল পাখি নিয়ে আপনারা কাজ করবেন, সেম এই পাখিটাই হাট বাজারে বা অন্য অন্য জায়গায় দেখবেন যে আট থেকে দশ হাজার টাকা পেয়ার। তাহলে এই পাখিটার কেন এত দাম?
জি ভাই।
এটা আসলে বিভিন্ন ফার্মের বাবা মা কি ছিল, বাবা মার বংশ পরিচয়, ওই যে মনে পড়ে যায় ওই গরুর কথা যে ওর বংশ মর্যাদা কি ছিল।
গরুর কথা। জি জি জি, কি ছিল?
তো আসলে এটা আসলে দুষ্টামি না, এটা সিরিয়াসলি যে এটার বাবা মা অনুযায়ী আমরা এই পাখিগুলো কিনে থাকি।
জি ভাই।
এই পাখিটাও পসিবল স্প্লিট ইনো আপনার ব্লুটা, আর হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো মেলটা।
জি ভাই,
তো এর জন্য এটা থেকে ইনশাল্লাহ লটিনোর বেবি আসবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা জোড়া।
মাত্র বিশ হাজার টাকা জোড়া পড়বে।
জি, অনলাইনে একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, একদম হাড়ির উপরে মনে বসে রয়েছে।
জি ভাই। জি ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। ভাই মাশাআল্লাহ এখনো আরেকটি চমৎকার জোড়া আছে।
হ্যাঁ, এটা হলো গ্রিন অফলাইন, একটা হলো পেস্টেল অফলাইন, একটা হলো ইউইন অফলাইন।
জি ভাই।
ইউইন অফলাইনটা মেল, পেস্টেল অফলাইনটা ফিমেল।
জি ভাই।
এখান থেকে ডেকিনো অফলাইনের বেবি আসে, মানে হলুদ চোখ কালো ডেকিনো অফলাইনের বেবি আসে।
জি ভাই,
এটা ভালো একটা মিউটেশনের পাখি, এটা দাম পড়বে বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা পড়বে জোড়া।
জি,
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, এখনো আর আরেকটি জোড়া আছে ভাইয়ের কাছে।
ভাই আসলে আবার মাঝখান দিয়ে একটা কথা না বললেই না রাব্বি ভাই, হয়তো বা আপনার ভিডিওতে কমেন্ট আসবে যে পলাশ ভাইয়ের পাখির দাম কেন এত বেশি।
জি ভাই,
ভাই পাখিগুলো অনেক মন থেকে কিনি, যদি পাখি সেল করতে পারি তাহলে ভালো দামে সেল করব, আর সেল না করতে পারলে আমার কাছে ভালো ডিম বাচ্চা করবে, এই স্বপ্ন নিয়ে কিন্তু পাখি কিনি।
জি ভাই, জি ভাই, বুঝতে পারছেন।
আমি পাখি কিনেই বিক্রি করতে হবে এটা কোনো কথা না।
জি ভাই,
এখানে দুইটা মিউটেশন, দুইটাই খুব কোয়ালিটি।
কথা না। জি ভাই,
একটা হলো ইউইন পার ব্লু অফলাইন, পিছনে ফিমেল পাখিটা, আর সামনেরটা হলো গ্রিন অফলাইন দেখতেছেন ব্লু ওয়ান ব্লু টু।
জি ভাই,
তো দুইটাই একজন খামারির ঘরের থেকে আনা।
জি ভাই,
এখান থেকে পারগুলো ইউইন অফলাইনের হান্ড্রেড পার্সেন্ট বেবি আসবে।
জি ভাই,
এই পেয়ারটা এর আগে ডিম বাচ্চা করিনি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা পেয়ার, কোনো পরিমাণ দামাদামি করা যাবে না, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
জি
ভাই মাশাআল্লাহ, এখনো আরেকটা ফরপাসের জোড়া আছে। আর এটা জি ভাই,
ভাই, এটার জোড়াটা হলো পিছনে যে ফিমেলটা দেখতেছেন মন্টিং আছে, এটা ডিম বাচ্চা করছে, চারটা বেবি করে, চারটা বেবি আসে গ্রিন আর ব্লু মিলে।
জি ভাই,
এটা কোনো স্প্লিট দেওয়া নাই, এটা নর্মাল একটা মিউটেশন। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা, hundred percent breeding pair.
Hundred percent breeding pair.
জি
ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখছি একসাথে লেগে আছে।
জি, এটার কালারটা দেখেন ভাই, অনেকেই অনেক ভালো মিউটেশন নিয়ে কাজ করেন, যারা ভালো মিউটেশন নিয়ে কাজ করেন তারা হয়তো আমার এই পাখিটা বুঝবেন যে কালার কোয়ালিটি কত সুন্দর।
জি ভাই,
আর এখানে আরেকটা মজার জিনিস জানাই, যারা লাভবার্ড নতুন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমি এখনো বলবো যে ভাই দুই টাকা বেশি হইলেও লোকাল ব্রিড নিয়ে কাজ করেন।
জি ভাই,
আপনার লোকাল ব্রিড নিয়ে কাজ করলে আপনি পাখি যেরকম ভালো দামে সেল করতে পারবেন এবং ভালো দামে কিনতে পারবেন। আজকে আপনি ক্রেতা, দুই দিন পরে হয়ে যাবেন আপনি বিক্রেতা।
বিক্রেতা। জি ভাই,
তো এর জন্য আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনার বাসার কাছ থেকে কোনো দূরে দৌড়ান দরকার নাই, আপনি যে এলাকায় থাকেন ওই এলাকার ভাইয়ের কাছ থেকে পাখি কিনেন, ইউটিউব দেখে আপনি দরকার বলে শিখেন, আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই।
জি ভাই,
এখানে পিছনে যে আছে ইউইনটা, ইউইনটা হলো ফিমেল পাখি, সামনেরটা হলো স্প্লিট ইনো গ্রিন অফলাইন মেল পাখি।
জি ভাই,
তো এইটার সাথে পেয়ার দুইটা দুই রকম কালার দেওয়ার একটাই কারণ, ওদের কাছ থেকে যেই বাচ্চাটা আসবে সেই বাচ্চাটা অনেক কালারফুল হবে।
জি ভাই,
আর এখন যদি দুইটা ইউইন একসাথে জোড়া দিতাম তাহলে বাচ্চা একটু কম করতো এবং কালারটাও বেশি সুন্দর আসতো না।
জি ভাই,
এর জন্য দুইটা দুই মিউটেশনের কিন্তু অফলাইন হতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাবেন।
জি ভাই,
আর এই পেয়ারটার দাম পড়বে বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা পড়বে জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
জি, এই সেম পাখি আপনাকে আমি ভিডিওতে দেখাবো যে দশ হাজার টাকাও পাওয়া যাবে সেম পাখি, কিন্তু এটার মিউটেশনটা একটু অন্যরকম।
জি ভাই, সেম পাখি অন্যরকম। জি ভাই, বুঝতে পারছি। ভাই মাশাআল্লাহ, এখানেও একটি হাই মিউটেশনের পাখি দেখছি লাভবার্ডের। এটার বিস্তারিত কিছু বলেন।
এটা হলো গ্রিন অফলাইন স্প্লিট ইনো মেলটা, ফিমেলটা হলো নর্মাল গ্রিন অফলাইন।
জি ভাই,
এটা আলহামদুলিল্লাহ মানে এর আগে রেজাল্ট করছে ডিএনএ কার্ড সহ।
জি ভাই,
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা কাছ থেকে দেখবে আমার মনে হয় রাব্বি ভাই আপনি যেরকম দেখতেছেন কাছ থেকে তাদেরও ভালো লাগবে।
জি ভাই, তাদের ভালো লাগবে। জি ভাই,
হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে সতেরো হাজার টাকা জোড়া।
সতেরো হাজার টাকা পড়বে জোড়া।
জি,
ভাই মাশাআল্লাহ, এখনো চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখছি। আর এটার মিউটেশনটা কি ভাই?
ভাই এটার মিউটেশনটা হলো ভাইলোট পারগুলো ইউইন অফলাইন।
জি ভাই।
হ্যাঁ, মোটামুটি আমাদের এখনকার লাভবার্ড জগতের মধ্যে মানে ওকে দাম দিতে হয় পিছনের পাখিটা, জি, যেহেতু ভাইলোট ইউইন পারগুলো অফলাইন, আর সামনেরটা হলো ব্লু পার ব্লু ইউইন অফলাইন, দুইটাই পার ব্লু ইউইন অফলাইন।
জি ভাই, দাম দিতে হয় আর কি। জি ভাই। জি ভাই।
এই পেয়ারটা আমার কেনা পাখি, অনেক বেশি দাম দিয়ে কিনছি। হ্যাঁ, এটা থেকে আমি বেবিও পাইছি আলহামদুলিল্লাহ, তো বেবিগুলো ভালো দামে সেল করছি।
মাশাআল্লাহ।
আর এটা কেনা প্রাইসটা বলি, এটা আমি পঁয়তাল্লিশ দিয়ে কিনছি, এখন বাজারটা আরেকটু কমছে। যদি কেউ নিতে চায় ভালো দাম দিয়ে তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি পেয়ারটা দিতে পারবো।
আচ্ছা ভাই, কত টাকা যাচ্ছেন?
এখন দামটা আসলে বলতে চাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব।
আলোচনা সাপেক্ষে থাকবে।
জি
মাশাআল্লাহ পলাশ ভাই, এখানে আরো একটি চমৎকার পাখি। ভাই এত পাখি কালেকশন কোন জায়গা থেকে করেন ভাই?
জি, ম্যাক্সিমাম পাখি আসলে আমার ঘরের পাখি, ওইগুলো দিয়ে ডিম বাচ্চা করাই, যখন মোটামুটি নতুন কিছু ঢোকে হয়তো বা কিছু সেল করে ফেলি।
জি ভাই। জি ভাই।
আর এই পাখিটা আমার কেনা পাখি, এটা আমার কেনা পাখি।
জি ভাই।
এটা অনেকে হয়তো বা এই মিউটেশনটা সম্বন্ধে জানে না, কারণ আমিও কিন্তু নতুন হিসাব করলে এই পাখিটার ব্যাপারে।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো কাইট বলে, কাইট ম্যাঙ্গো হেড, মানে ম্যাঙ্গো হেড বলতে মাথাটা হলো আপনার অরেঞ্জ কালার, তো এর জন্য ব্ল্যাক হেডটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কাইট ম্যাঙ্গো হেডটা কম।
জি ভাই। জি ভাই।
এটা ডিএনএ করা ছেলে পাখি, যদি কেউ নিতে চায় এটা ইনশাল্লাহ আমার কাছ থেকে আলোচনা সাপেক্ষে দামটা জেনে নেবে, আমি যতটুকু সম্ভব দামটা কমিয়ে রাখবো। আর যারা এই মিউটেশনটা জানে না, হয়তোবা দাম বলার পরে হয়তোবা তাদের কাছে মনে হবে যে এক পিস পাখি এত দাম কিভাবে হয়।
জি ভাই। জি বুঝতে পারছি, এটা আলোচনা সাপেক্ষে থাকে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যারা জানে ছেলে পাখি নিতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো আবার সাধ্য অনুযায়ী কমায় রাখবো, যেহেতু এক পিস পাখি আছে।
জি ভাই। ভাই মাশাআল্লাহ, এখানেও আরেকটি চমৎকার জোড়া আছে।
জি রাব্বি ভাই, আমি কিন্তু আগেও বলছি যে উপরে একটা পেয়ার দেখাইছিলাম গ্রিন ইউইন সাথে গ্রিন অফলাইন, তো এখানে এই পেয়ারটার দাম মাত্র দশ হাজার টাকা জোড়া, একদম ফিক্সড প্রাইস, ডিএনএ করা।
জি ভাই। মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, আর এর আগের পেয়ারটা মনে হয় আঠারো না বিশ হাজার টাকা চেয়েছিলাম, ভুলে গেছি।
জি ভাই।
তো এটার দাম, কারণ এটার মধ্যে গ্রিন অফলাইন গ্রিন অফলাইনই, blue offline Ewing offline Ewing offline, কোনো স্প্লিট দেওয়া নাই।
মাশাআল্লাহ, অস্থির কালার আপনারা দেখতে পারতেছেন ভিডিওর মাধ্যমে। আর সরাসরি এসে দেখলে তো ভাই আরো অস্থির লাগবে
ইনশাল্লাহ আরো পাখি আছে, অনেক সময় দেখা গেছে যে পাখি আসে, তো যারা আসবে ইনশাল্লাহ ফার্ম ভিজিট করে করে যাবে।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ পলাশ ভাই, এখানে চমৎকার কিছু কোকাটেল পাখি আছে। এই পাখিগুলোর বিস্তারিত দামটা একটু বলে দিন।
ভাই এটা হলো লটিনো কোকাটেল মাস্টার পেয়ার।
জি ভাই।
আর আমার ঘরের যেগুলো একদম কোয়ালিটি সম্পন্ন পাখি, এই মুহূর্তে আপনি আজকে যারা ভিডিও দেখতেছে, খালি একটা কথাই বলবো, যেহেতু আমি কোকাটেলগুলো একটু কমাচ্ছি, এখন সর্বশেষ যে পাখিগুলো আছে এগুলো একদম কোয়ালিটি।
জি ভাই।
আর এগুলোর বেবি নিজেরা বড় করতে পারে। অনেকে টেনশন করেন যে ওদের বেবি ওরা খাওয়াবে, হান্ড্রেড পার্সেন্ট ওদের বেবি ওরা খাওয়াবে।
জি ভাই,
আর এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম ছয় হাজার পাঁচশো।
একদম।
আপনি দেখবেন যে ভাই রাব্বি ভাই অনেক জায়গায় অনেক কমে পাওয়া যায়, কমের পাখির কোয়ালিটি আর এই পাখির কোয়ালিটি কাছাকাছি যখন কম্পেয়ার করবে তখনই বুঝতে পারবে যে এটার দাম কেন ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটা সাইজটা তো ভাই একটু বড়।
সাইজ বড় না, শুধু এটার এটার কোয়ালিটিটা কিন্তু অন্যরকম। আর আমি যেহেতু আমার ফার্মের পাখি ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে থাকি, এটা মজাটা তখনই বুঝতে পারবে যখন রেজাল্ট পাবে।
জি ভাই। ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার আরেকটি জোড়া আছে অ্যালবিনো।
হ্যাঁ, অ্যালবিনো কোকাটেল মাস্টার পেয়ার সাইজটা দেখেন আপনি কতটা কোয়ালিটি সম্পূর্ণ পাখি।
জি ভাই,
এই পাখিটা একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, দাম পড়বে বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া পড়বে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
হ্যাঁ,
ভাই কি ডিম বাচ্চা করছিলেন?
ডিম বাচ্চা করা পাখি।
জি ভাই।
আমি অবশ্য একটা কাজ করি রাব্বি ভাই, এক সময় একটা ফিমেল দিয়ে জারে দিয়ে বিট করাচ্ছি, যখন রেস্টে চলে যায় তখন আবার আরেকটা মেল চলে আসে, আমার একটু এক্সচেঞ্জ হয়ে যায়, এটাই হলো কথা।
জি ভাই। জি ভাই, বুঝতে পারছি।
কিন্তু প্রত্যেকটা পাখি প্রাপ্তবয়স্ক।
জি ভাই। ভাই এখানেও আরেকটি জোড়া আছে, এখানে মনে হচ্ছে দুইটা দুইটি মিটার দুই মিউটেশন।
দুই মিউটেশন বলতে দুটোটাই ব্ল্যাক আই, দুটোটাই ভি পাইপ। দেখেন মেলটা ডাকতেছে, এই প্রথম যেটা এটা হলো মেল, মুডে আছে পুরো ফুল, আর পিছনেটা হলো ভি পাইপ ঝর্ণাপাল ফিমেল।
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আর দুইটাই একদম, এটাও কিন্তু স্পোর্ট মেল, দুইটার বেবি আসে আপনার ভি পাইপ। আর হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা জোড়া।
ভি পাইপ মাত্র দশ হাজার টাকা জোড়া।
জি,
ভাই এখানে মাশাআল্লাহ আরেকটি জোড়া আছে।
এটা লটিনো কোকাটেল মাস্টার পেয়ার, একদম রেজাল্ট করা এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই। জি ভাই,
এই পেয়ারটাও সেম দাম ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
জি
পলাশ ভাই এখানে মাশাআল্লাহ আরেকটি জোড়া আছে।
জি রাব্বি ভাই, এই জোড়াটা নিয়ে একটু গল্প করি। এটা আমার অনেক আগের পাখি। এটা ডাইন সাইডেরটা হলো মেল পাখি।
জি ভাই,
এই মেলটাই শুধু নারায়ণগঞ্জের এক মাওলানা ভাইয়ের কাছ থেকে কিনছি একুশ হাজার টাকা দিয়ে। তখন এতটা দাম ছিল লটিনো একুশ হাজার টাকা মেল, আর ফিমেলটা কিনা পনেরো হাজার টাকা।
একুশ হাজার টাকা। জি ভাই।
তো আলহামদুলিল্লাহ এখন তো আর এই পেয়ারটা এই দামে বিক্রি করতে পারবো না।
জি ভাই,
যদি একটা ভালো দাম পাই তাহলে সেল করবো, আর না হলে এটার বেবিগুলো নিতে পারবে।
বেবিগুলো নিতে পারবে।
জি
হ্যাঁ ভাই এখানে আরেকটি জোড়া আছে albino.
হ্যাঁ, Albino cockatiel master pair, এর আগে ডিম বাচ্চা আমি করাইনি, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আছে এবং মেলটা খুব মুডে আছে, সারাদিন ডাকাডাকি করে।
জি ভাই,
এটার দাম পড়বে দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া।
জি,
পলাশ ভাই মাশাআল্লাহ এখানেও আরেকটি জোড়া আছে।
এখানে দুইটা দুই মিউটেশন, একটা হলো ক্রিম ফেস ঝর্ণাপাল বি পাই।
জি ভাই,
হ্যাঁ, এখানে ক্রিম ফেস ওটা হলো মেল পাখি ডিএনএ করা, আর অ্যালবিনোটা হলো ফিমেল পাখি। আর এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য পনেরো হাজার টাকা মাত্র।
মাত্র পনেরো হাজার টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা জোড়া, সুস্থ সবল এবং ক্রিম ফেস পাখি পেয়ে যাচ্ছে।
ভাই মাশাআল্লাহ, এখানেও আরেকটি জোড়া দেখছি ভাইয়ের কাছে।
ভাই এটা কিন্তু আমার ঘরের অনেক চমৎকার একটা জোড়া, দুইটা একসাথে গেলে হয়তো বা আপনি ভালো বুঝাইতে পারবেন।
জি ভাই।
দেখা যাচ্ছে দুইটা একসাথে, একটা হলো ডাইন সাইড, এটা হলো ক্রিম ফেস পাল, আরেকটা হলো ক্রিম ফেস পাল না, ওটা হলো শুধু পাল ভি পাই।
জি ভাই। জি ভাই।
তো দুইটার মিউটেশন কিন্তু অনেক সুন্দর এ ক্লাস। আর এই দুইটার মধ্যে ক্রিম ফেসটা হলো ফিমেল পাখি আর পালটা হলো মেল পাখি, ভি পাইট পাল। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দামটা একদম ফিক্সড।
ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার মুডে আছে মনে হচ্ছে।
এটা ভাই চারটা পাঁচটা করে বেবি করে।
চারটা পাঁচটা করে বেবি করে।
হ্যাঁ, চারটা পাঁচটা করে বেবি করে। ঝর্ণা পালটা হলো ফিমেল আর হোয়াইট ফেসটা হলো মেল। এটা হলো অ্যালবিনো ব্লাড লাইন থেকে আসছে, এক পিস বেবি।
জি ভাই।
আজকে আপনার ইউটিউব চ্যানেলের জন্য সবচেয়ে বড় একটা ডিসকাউন্ট, যেন বলতে না পারে পলাশ ভাইয়ের পাখির সব পাখির দাম বেশি।
জি ভাই।
এই পাখিটা একটা বেবি যদি কেউ সিঙ্গেল নিতে চায় দাম পড়বে এক হাজার টাকা, আর যদি কেউ পুরো ফুল প্যাকেজটা নিতে চায় দাম পড়বে মাত্র চার হাজার টাকা। তিন পিস, হ্যাঁ তিন পিস বেবি চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি থেকেও গ্যারান্টি।
ফুল প্যাকেজটা মাত্র চার হাজার,
এটা শুধু আজকে কেন যেন না বলতে পারে, যারা নতুন পাখি পালতে চাচ্ছে তারা নিশ্চিন্তে এটা নিয়ে যান। এটা আমার লস, কারণ আমার এটা কেনা শুনলে অবাক হবেন, শুধু এটা আমি একটা ছাড় দিলাম
মানে রানিং পেয়ারের সাথে বাচ্চা সহ চার হাজার টাকা।
চার হাজার টাকা, শুধু এটা ছাড়, মানে এটা আমার লস, যদি কেনাও বলি তাও লস, কিন্তু আপনারা যেন ডিম বাচ্চা করতে পারেন এবং বলতে পারেন পলাশ ভাই ভালো পাখি দিচ্ছে।
মাশাআল্লাহ, আমরা দেখতে পারলেন ভাই একটা কঠিন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। আর ভাই এখানেও মাশাআল্লাহ কিছু পাখি আছে এখানে।
এখানে একটা পেয়ার আছে, পেয়ারটা একটা চোখে ব্যথা পাইছে, যেহেতু তিনটা পাখি রাখছি, কোনটা কামড় দিছে চোখে জানি না।
জি ভাই।
একটা মেলটা চোখে ব্যথা পাইছে আর লটিনো পালটা ফিমেল।
জি ভাই।
ওই পেয়ারটা যদি এই অবস্থায় কেউ নিতে চায় চোখের ব্যথা অবস্থায়, তাহলে এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। আর সিঙ্গেল এক পিস মেল আছে অ্যালবিনো, অ্যালবিনো সিঙ্গেল মেলটার দাম পড়বে ছয় হাজার টাকা।
জি ভাই, ছয় হাজার টাকা। মাশাআল্লাহ পলাশ ভাই অনেক পাখি দেখাইলেন আজকেও দ্বিতীয় পর্বে। এখন অবশেষে আমি আপনার কাছে একটি তথ্য জানতে চাই, যারা নতুন খামার দিতে যাচ্ছে তারা কোন পাখি দিয়ে খামারটা শুরু করলে লাভবান হতে পারবে?
এখন আমরা তো সবাই বাজরিগার দিয়ে শুরু করছি, কিন্তু আমি অবশ্য সর্বপ্রথম কবুতর দিয়ে শুরু করেছি।
জি ভাইয়া। জি ভাইয়া।
বহুত বছর কবুতর পালার পরে বাজরিগার দিয়ে শুরু করছি। তো একটা কথাই বলবো, যদি পাখি শিখতে চান বাজরিগার দিয়ে শিখতে হবে। আর যদি মনে করেন, আমরা তো সবাই প্রথম বলি যে ভাই আমি শখে পালি, কিন্তু শখ এক সময় দেখা গেছে কেনা বেচায় চলে আসে, যেহেতু পাখির খাবারের দামটা মূলত উঠাইতে হয়।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, তো এর জন্য আমি বলবো যে মোটামুটি যদি আপনার দশ বিশ হাজার টাকা একটা বাজেট থাকে, তাহলে আপনারা লাভবার্ড দিয়ে শুরু করবেন। তাও লাভবার্ড হলুদ কালার, হলুদ মিউটেশনে যে লাভবার্ডই হোক, এটা রিং হতে পারে, নন রিং হতে পারে। হলুদ পাখি আমার যতটুকু ধারণা, যদি পাখির সেক্টর যত জীবন থাকবে হলুদ পাখির চাহিদা তত জীবন থাকবে।
জি ভাই।
ঠিক বাজরিগারের বেলাও বলবো, হলুদ পাখি দিয়ে শুরু করবেন, বাজরিগার পাখি লটিনো রেড আই দিয়ে শুরু করবেন। আর যেখান থেকে শুরু করেন খোলা বাজার বা এলোমেলো জায়গা থেকে পাখি কিনবেন না, প্রতারিত হবেন না এবং ফার্ম ভিজিট করবেন। ফার্মে এসে দেখবেন আগে তারা ডিম বাচ্চা করে কিনা। যে ফার্মে ডিম বাচ্চা করে ওই ফার্মে জীবনও কখনো কোনো দিন ইম্পোর্টের পাখি উঠায় না।
জি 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 ভাই, বুঝতে পারছি।
কারণ একটা জিনিসই ভয় পায় যে আমি খারাপ পাখি উঠায় তো আমার ঘরের পাখি ধ্বংস করে ফেলবো।
জি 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 জি
যেমন আমার কাছে যতগুলো পাখি আছে এক পেয়ার পাখি হলো ডিম বাচ্চা করতেছে, এর জন্য আমি এক পিসও ইম্পোর্টের পাখি উঠাবো না।
জি ভাই।
তো আমি সবার কাছে অনুরোধ করবো যে ভালো জায়গা থেকে পাখি নেন, দুই টাকা বেশি দিয়ে নেন, কিন্তু আপনার ঘরের কোনার কাছ থেকে পাখি নেন, অনেক দূরে দূরে দৌড়েন না, একদম ঘরের কাছ থেকে পাখি নেন।
জি ভাই। জি ভাই।
তো আর সর্বশেষ পাখির দরদাম, ইউটিউব চ্যানেল অনেক ভালো একটা ইউটিউব চ্যানেল, অনেক সুন্দর গুছিয়ে কথা বলতে পারে এবং পাখির তার অগ্রগতি অনেক ভালো। আপনারা যখন সাপোর্ট করবেন অনেক ভালো কিছু করবে ইনশাল্লাহ। আর আমরা আসলে যারা ইউটিউবার আছি, আমি মূলত আমি পাখির ঘর ইউটিউব চ্যানেলের ওনার, আমাকে খুব কম দেখা যায় ভাই ভিডিওতে।
জি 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 ভাই।
আজকে যারা আমাকে দেখবেন হয়তোবা আমার ভয়েসটা চিনবেন, চিনার সাথে সাথে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জি ভাই।
আর আমার আমার ফার্মে আপনাদের দাওয়াত রইল শুধু দেখে যাওয়ার জন্য, কেনার জন্য না, দেখে যাবেন এবং পাখির আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য।
জি ভাই।
বিন্দু পরিমাণ খারাপ পরামর্শ দেব না ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া।
ইনশাআল্লাহ।
সর্বশেষ আমার লোকেশন আবারও বলতেছি, Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three তিনটা ফাইভ সিক্স।
ঠিক।
জি।
ভাইকে মানে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। পলাশ ভাইয়ের মূল্যবান সময় অনেক সময় দিল আজ, বড় বড় আগেও অনেক সময় দিছে। আর ভাই যে পরামর্শগুলো দিল, যাদের ভালো লাগবে পরামর্শ নেবেন। আর কোনো বিষয়ে যদি তথ্য জানা থাকে অবশ্যই ভাইকে ফোন দিয়ে আপনারা তথ্য জানবেন। আর ভাইয়েরও একটি ইউটিউব চ্যানেল আছে পাখির ঘর, অবশ্যই ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশাপাশি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।